যে আলামতগুলো দেখলে বুঝতে পারবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করেছেন। আমার ভাইয়ারা বন্ধুরা, এজন্য যখন আমরা দোয়া করব, দোয়ার ভিতরে দোয়ার কিছু আদব রয়েছে, এই আদবগুলো রক্ষা করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। দোয়া যখন করব, দোয়ার আগে আমরা আস্তাগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়ার পূর্বে আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা দোয়ার পূর্বে এক নম্বর আস্তাগফার পড়ব, দুই নম্বর দুরূদ শরীফ পড়ব। দোয়া করার সময় আমরা কাকুতি মিনতির সাথে দোয়া করব, দোয়ার ভিতরে মনোযোগী দিব। দোয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ বিশ্বাস রাখবো যে দোয়াগুলো করতেছি আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করবেন। আমার ভাইরাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের 3479 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, কোনো ব্যক্তি যদি দোয়া করে আর দোয়ার ভিতর যদি অমনোযোগী হয়ে যায়, উদাসীন অন্তরের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। অনেক সময় দেখা যায় আমরা দোয়া করি, দোয়ার ভিতরে মনোযোগ নাই, দোয়ার ভিতরে হাত ডলতেছি বা দোয়ার ভিতরে হাত টিপতেছি, আঙ্গুল টিপতেছি, এদিক সেদিক তাকাইতেছি, পিছনের দিকে তাকাইতেছি, সামনের দিকে তাকাইতেছি, উপরের দিকে তাকাইতেছি, অর্থাৎ আমি কার কাছে দোয়া চাইতেছি?
আজীব বিষয়, আল্লাহর কাছে চাইতেছি আর আমাদের মনোযোগ আরেকজনের দিকে, তাহলে দোয়া কবুল কেমনে হবে?
আজীব বিষয়, আল্লাহর কাছে চাইতেছি আর আমাদের মনোযোগ আরেকজনের দিকে, তাহলে দোয়া কবুল কেমনে হবে?
আমি যদি দুনিয়ার কারো কাছে চাই, কোনো নেতার কাছে বা কোনো এমপি মন্ত্রীর কাছে যাই, কাকুতি মিনতির সাথে কতভাবে কথা বলি, খুব ধ্যান খেয়ালের সাথে কোনটা জানি বেয়াদবি হয়ে যায়, তাহলে এই পৃথিবী যিনি সৃষ্টি করলেন, সমস্ত মানুষের খালেক যিনি, তার কাছে আমরা হাত মিনতি করতেছি, আমাদের চেহারা অন্যদিকে কেন থাকবে?
আমি যদি দুনিয়ার কারো কাছে চাই, কোনো নেতার কাছে বা কোনো এমপি মন্ত্রীর কাছে যাই, কাকুতি মিনতির সাথে কতভাবে কথা বলি, খুব ধ্যান খেলের সাথে কোনটা জানি বেয়াদবি হয়ে যায়। তাহলে এই পৃথিবী যিনি সৃষ্টি করলেন, সমস্ত খালেক যিনি, তার কাছে আমরা হাত মিনতি করতেছি, আমাদের চেহারা অন্যদিকে কেন থাকবে?
আমাদের দোয়ার ভিতরে মনোযোগী কেন থাকবে না?
আমাদের দোয়ার ভিতরে মনোযোগী কেন থাকবে না?
দোয়ার মধ্যে বসে বসে আঙ্গুল টিপবো কেন?
দোয়ার মধ্যে বসে বসে আঙুল টিপবো কেন?
এগুলো দোয়ার সম্পূর্ণ আদবের খেলাফ।
এগুলো দোয়ার সম্পূর্ণ আদবের খেলাফ।
এগুলো করলে জিন্দিগিতেও আপনার দোয়া কবুল হবে না।
এগুলো করলে জিন্দেগিতেও আপনার দোয়া কবুল হবে না।
আমার ভাইয়েরা, এজন্য দোয়ার আদবগুলো রক্ষা করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, কাকুতি মিনতি করব।
আমার ভাইয়েরা, এজন্য দোয়ার আদবগুলো রক্ষা করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, কাকুতি মিনতি করব।
মুসলিম শরীফের বর্ণনা 1015 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, কেউ যদি দোয়া করে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দেয়, অন্যদিকে দেখা যায় ভিতরের দিকে খাবারগুলো পেটের ভিতরে সব হারাম, হারাম উপার্জন করে আল্লাহর কাছে দোয়া করতেছে।
মুসলিম শরীফের বর্ণনা 1015 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, কেউ যদি দোয়া করে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দেয়, অন্যদিকে দেখা যায় ভিতরের দিকে খাবারগুলো হারাম হারাম করে আল্লাহর কাছে দোয়া করে।
হাজারো দোয়া করলে এই হারাম খোরের দোয়া আল্লাহ কবুল করবে না।
হাজারো দোয়া করলে হারাম করে দোয়া আল্লাহ কবুল করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا وقعت لقمة من الحرام في بطن ابن آدم لعنه كل ملك في الأرض والسماء ما دامت تلك اللقمة في بطنه وإن مات تلك الحالة فمأواه جهنم।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا وقعت الحرام في بطن ابن آدم لعنه ملك في الأرض والسماء ما دامت تلك اللقمة في بطنه وإن مات تلك الحالة فمأواه জাহান্নাম।
কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢোকে, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতির দোয়া করতে থাকেন।
হারাম ঢুকে আকাশ এবং লানতের দোয়া করতে থাকে।
এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেই, এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেই, জাহান্নামে যাবে, জাহান্নামী হবে।
এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেই, এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেই, জাহান্নামে যাবে, জাহান্নামী হবে।
আর এই হারাম খাওয়ার আলতে, হারাম খাওয়ার অবস্থায় যদি দোয়া করে, আল্লাহ পাক দোয়াগুলো কবুল করবেন না, মঞ্জুর করবেন না।
আলোতে হারাম খাওয়ার অবস্থায় দোয়া করে, আল্লাহ পাক দোয়াগুলো কবুল করবেন করবেন না।
পেটের ভিতরে হারাম, আর আমরা খুঁজতেছি আরাম, কোনোদিনও কাজ হবে না।
হারাম, আর আমরা খুঁজতেছি আরাম, কোনোদিনও কাজ হবে না।
পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না।
হারাম ঢুকানো যাবে না।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি জামা করে আশারাতা দারাহিমিন, 10 দিরহাম একটা জামা করছে, দিরহামুন হারামুন, আর একটা দিরহামও যদি হারাম হয়, আর এই জামা পরে যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ পাক তার ইবাদত করবেন না, দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করবেন না।
যদি একটা জামা খরিদ করে, আশারাতা দারাহিমিন, কোনো ব্যক্তি 10 দিরহাম একটা জামা খরিদ করছে, ফা দিরহামুন হারামুন, আর একটা দিরহামও যদি হারাম হয়, আর এই জামা পরে যদি আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করে, আল্লাহ পাক তার ইবাদত কবুল করবেন না। দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করবেন না।
এজন্য সাবধান, হারাম খেয়ে হাজারো দোয়া করলে দোয়া কবুল হবে না। এজন্য হারামটাকে বর্জন করতে হবে, হারাম উপার্জনের খাতগুলোকে বর্জন করতে হবে। হারামের যত খাত আছে সবগুলোকে আজকে থেকে আমরা পরিহার করে ফেলব। এজন্য যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। আমরা যখন দোয়া করব তখন আমরা আল্লাহর প্রতি ধারণা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের দোয়াগুলো কবুল করবেন। প্রকৃতপক্ষে দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, কাকুতি মিনতি করে, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করে নেন। চিন্তা করতে পারি জীবনে কত দোয়া করলাম, কই দোয়া তো কবুল হয় নাই। হ্যাঁ, দোয়া কবুল হয়েছে, কবুল হয়েছে নাকি হয় নাই কিয়ামতের মাঠে বুঝতে পারবো। কারণ আল্লাহ পাক দোয়াটা তিন ভাবে কবুল করেন। এক ভাগ হয়তো আপনি যেভাবে চাইছেন ওইভাবে আল্লাহ কবুল করেন, আপনাকে দেয়া দেন। অথবা আপনি দোয়া করছেন 10 টাকার, আল্লাহ দিয়ে দিয়েছেন 20 টাকার, ডাবলটা দিয়েছেন। এইদিকে চাইছেন এই দিকে না দিয়ে আল্লাহ অন্য দিকে আপনাকে ডাবল দিয়েছেন। অথবা আর এক ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন, যেই ভাগটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আমাদের জন্য রেখে দিবেন। পরকালে যখন বিপদে পড়ে যাব, পরকালে যখন মুসিবতে পড়ে যাব, এই মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার দোয়াগুলোকে কেন্দ্র করে আল্লাহ পাক আমাদেরকে নাজাতের জরিয়া করে দিবে। দুনিয়ার দোয়াগুলোকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে নাজাতের জরিয়া করে দিবেন। আমার ভাইয়ারাম, এই জন্য সহিহ মুসলিমের বর্ণনা 4675 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ বুখারীর 7405 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি আল্লাহর প্রতি যেমন ধারণা করে আল্লাহ পাক তার সাথে এমনটাই আচরণ করেন। বান্দা আল্লাহর সাথে যেমন ধারণা করে আল্লাহ পাক তার সাথে আচরণটা তেমনই করেন। এজন্য আমরা আল্লাহকে যেমন, আল্লাহকে আমার প্রতি আল্লাহ কেমন করবেন যেমন ধারণা করব, আল্লাহ আমার প্রতি তেমনই করবেন। এজন্য আল্লাহ যেন আমার প্রতি ভালো করেন এমন ধারণায় আমাদের থাকতে হবে। আমার ভাইয়েরা, এখন আমাদের দোয়া কবুল হয়েছে কিনা, আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা কিভাবে বুঝবো? জীবনে হাজারো দোয়া করলাম, শতবার দোয়া করলাম, কিন্তু দোয়াটা কবুল হয়েছে কিনা কিভাবে বুঝবো? দোয়া কবুল হওয়ার কিছু আলামত এখন আপনাদেরকে বলবো।
যখন আমি দোয়া করব, দোয়ার সময় আমার চোখ থেকে অটোমেটিক পানি ঝরতে থাকবে, অন্তরের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে, অন্তরের ভিতরে আল্লাহর ভয়। ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন যারা তাদের অন্তরটা তো প্রকম্পিত হয় আল্লাহর ভয়ে, অন্তরটা প্রকম্পিত হবে, চোখের পানি ঝরতে থাকবে, চোখের পানি ঝরতে থাকবে। যেই দোয়ার ভিতরে চোখের পানি ঝরে যায়, নবীজি বলেন আল্লাহ পাক সেই দোয়া ফেরত দেন না। চোখের পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিফলে দেন না। আমি দেখবো আমার দোয়ার ভিতরে এত মনোযোগ, অন্যদিকে আমার কোনো মনোযোগ নাই। দোয়ার ভিতরে যখন আমি আমার আন্তরিকতা দেখতে পারবো, হৃদয়ের গভীর থেকে যখন কথাগুলো আসে বুঝতে পারবো, তখন বুঝবো যে আমার রব আমার দোয়াগুলো কবুল করে নিয়েছেন। যখন আমি দোয়া করব দিলের ভিতরে একটা প্রশান্তি লাগবে, দোয়া যখন শেষ হয়ে যাবে অন্তরের ভিতরে একটা প্রশান্তি লাগবে। আমি বুঝতে পারবো এই প্রশান্তিটা হলো আমার দোয়া কবুলের লক্ষণ। এই প্রশান্তিটা আমার দোয়া কবুলের লক্ষণ। এজন্য আমরা যখনই দোয়া করব দোয়ার আদবগুলোকে লক্ষ্য রাখব।